সবই তো দেখলা, এখন তোমাদেরকে আমি দেখাবো আমার ডাইনামিক do আছে কি নাই। আমি কি ডাইনামিক do বানায় প্রাইভেট করে রাখছি, মানে চুপি চুপি তার সাথে কথা বলি বাট তোমাদের সামনে আনি না। <laughs> তোমরা কিন্তু এটা দেখবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা তোমাদেরকে আমার আইডি কালেকশনের ভিডিও দেখাতে যাচ্ছি। মানে আমার ফ্রি ফায়ার আইডিতে কি কি কালেকশন আছে ওইগুলো তোমাদেরকে দেখাতে যাচ্ছি। আমি ভিডিওটা ছোট করব যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, দেখতে কষ্ট না হয়, আর তোমরা বুঝতে পারো যে আমার আইডিতে কি কি রয়েছে, ঠিক আছে, এক্স্যাক্টলি কি কি আছে আর কি। তো আজার পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। যেহেতু আমরা গেমের ভিতরে আছি, তো আমরা প্রথমে চলে যাব ভোল্টে। ভোল্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু বেশি কিছু দেখাবো না, মানে রেয়ার রেয়ার কিছু, রেয়ার রেয়ার বলতে কি ভাই গরিব মানুষ, <laughs> মানে যা আছে মোটামুটি ওইগুলো আর কি দেখাবো। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দেখো মাথার জন্য যেগুলা আছে 268টা, ঠিক আছে, হেড 268টা আছে। তো এটা হচ্ছে তোমার মনে করো যে একটু ওই যে এলাকার বড় ভাই আসলে না আগের কেল্লা, ওই রকম ভাইব আছে, সেজন্য এটা আমি স্টার দিয়ে রাখছি। তো আর এই যে এটা স্টার দেওয়া, তো এখান থেকে তেমন কিছুই নাই আর কি। তারপরে যে দেখছো খরগোশের মাথা আছে, হ্যাঁ, দাড়ি আছে, তারপরে যে এটা আছে, এই মাস্কটা আছে। তো আমরা উপরে আছে 200, এখানে কয়টা আছে 268টা আছে। তারপর নিচে যে মাস্কের যে অপশনটা এখানে আছে 127টা, সরি 87টা, আমি কি ভুলভাল বলি দেখছো। তারপর চোখের জন্য আছে 74টা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের যে ড্রেস, সে ড্রেস আছে তোমার কত, 506টা আছে, ঠিক আছে। তো 506টার মধ্যে যে ট্রিপল আর এর ফুল বান্ডেলের জন্য যে এটা কিন্তু ট্রিপল আর ভাইয়ের বান্ডেল। তারপর যে হিপ হপ, আর তারপর যে দেখো <laughs> ব্ল্যাক টি শার্ট, মানে যে হিপ হপ রে ভাই, মানে দাম ছাড়া হিপ হপ আর কি। তারপর এটা বের করতে আমার প্রায় তোমার 6000 ডায়মন্ডের মতো লাগছে। তো 6000 ডায়মন্ডের ভিতরে মাস্কটা আর এই যে হিপ হপটা পাইয়া গেছি। তারপরে সিজন 3 একটা বান্ডিল পাইছিলাম, ফিমেল বান্ডিল, ওটা আমি এখনও খুলি নাই। তারপরে যে দেখছো এটা তেমন একটা কিছু না, এটা এলিট পাসের বান্ডিল, ঠিক আছে। তো এখানে তেমন কিছুই নাই দেখানোর মতন। তারপর হচ্ছে তোমার এই যে কলা, এখানে প্যান্ট আছে তোমার 327টা, তারপর জুতা আছে 304টা, হ্যাঁ। তারপর এই ফুল যে বান্ডিল, মেয়ে বান্ডিল, ফিমেল বান্ডিল 2টা, আর মেল বান্ডিল হচ্ছে 3টা, ঠিক আছে। মানি হেজের একটা বান্ডিল আছে। তারপর এখানে আমি 50টা বক্স এখনও পর্যন্ত খুলি নাই। এখানে অনেকগুলো এলিট পাসের বক্সও আছে, আবার অনেকগুলো ফ্রিও আছে। এই যে তারপর এই আর কি এখানে 50টা বান্ডিল আমি এখনও খুলি নাই। হ্যাঁ, জোকারের বান্ডিল ভাই, এটা আমি সেই কবে পাইছিলাম ভাই, আমি এখনো পর্যন্ত এটা খুলি নাই, লল ভাই। মানে সবাই নিয়ে খেলতো দেখে এটা আমি খুলিই নাই, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ড্রেস আপ। আর গাইস আমরা যদি ইমোটে যাই, আমাদের ইমোট আছে 123টা ভাই, গরিবের ইমোট। তো এখানে ভালো ভালো কিছু ইমোট আছে, হার্ড, তারপর লাভ, তারপরে যে দুঃখের ইমোট, তত ভালো না। তারপর আবার ম্যাক্স ইমোট আছে 3টা, আর বাকিগুলো তোমার নর্মাল ইমোট আর কি। এখানে আবার দেখো 1 2 3 4, মানে এই 4টা আবার ফ্রি ইমোট, এগুলা মানে পার্মানেন্ট ইমোট না, ঠিক আছে। তারপর আমরা যদি এখানে দেখি অ্যানিমেশন ইমোট, মানে লবির অ্যানিমেশন, এখানে লবির অ্যানিমেশন ইমোট আছে 9টা, আর বাকি র্যাম্পেজ বান্ডিলও নাই। তারপর এটা কি, এটাও আমার কাছে নাই। তারপর এখানে কি, এখানে কিছুই নাই। স্কিল স্কিন, ঠিক আছে। তো এগুলা আমার কিছুই নাই, এগুলাও কিছু নাই। একটাও সরি আছে, দেখা যায় কি জানি কয়, এটা কি বলে, আরে দৌড়ো, হ্যাঁ এই যে এইটার একটা আছে, ঠিক আছে। এইটার একটা, এটার নাম কি, অরিয়ন না কি জানি নাম, এটার নাম ভুলে গেছি, সরি আমি জানি না এটার নাম, আমার মনে নেই ক্যারেক্টারের। তারপরে যে এটারে কি বলে, দূর, স্কাইলার, স্কাই, আমি ভাই নামই ভুলে গেছি ভাই, কি একটা অবস্থা।
জানি না।
স্কাইলারের স্কিন আছে একটা, ঠিক আছে। তো তারপর হচ্ছে কালেকশন, এখানে আমার ব্যাকপ্যাক যদি তোমরা দেখো 160টা ব্যাকপ্যাক, তারপর লুট বক্স 100 কয়টা 34টা, তারপর হচ্ছে তোমার প্যারাশুট 114টা, তারপর যেগুলো হচ্ছে অ্যানিমেশন স্কাই বোর্ডের মতন, ঠিক আছে। স্কাই, এগুলাকে কি বলে, স্কাই ডাইভ বলে মেবি। তো যাই হোক, এগুলো আছে 8টা। তারপর স্কাই বোর্ড, হ্যাঁ স্কাই বোর্ড আছে 148টা। আর এটা কি বলে ভাই আমি জানি, এটা মনে হয় সং 24টা। তারপর বাইসাইকেলে আমরা যাওয়ার পর আমাদের এখানে গাড়ি আছে 23টা, হ্যাঁ 23টা ল্যাম্বরগিনির মালিক আমরা, দেখো কত বড় লোক। তারপর 26টা বাইকের মালিক, তারপর 19টা ট্রাকের মালিক, 20টা এগুলা কি গাড়ি বলে, পিক আপ ট্রাক। তো পিক আপ ট্রাকের মালিক হচ্ছে আমরা 13টা। তারপর তোমার জিপ গাড়ি, তো এই জিপ গাড়ি আছে আমাদের কাছে কয়টা, 15টা। তারপরে এটা কি গাড়ি, পানির উপর দিয়েও চলে, এটা আছে কয়টা, 8টা, এটার স্কিন 8টা। আর টমটম আমাদের টুনু টুং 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 টুনু টুং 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 টুং, এইগুলো আছে 8টা। হ্যাঁ, তারপরে যে প্রোফাইল, এখানে যদি আমরা আবতার দেখি, তো এটা কি এটা কি আবতারই তো না, আমি ভাই যাই হোক এই দুইটা মিলে হচ্ছে আবতার ব্যানার, ঠিক আছে। এখানে তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 331টা, আর ব্যানার হচ্ছে তোমার 472টা। হ্যাঁ, এটা কি ভাই আমি জানি না এটা কি, এই এটা কি, ও এটা ফ্রিতে দিয়ে দিয়েছে, লল ভাই, থাক আমার কাছে এটাই থাক, অ্যাডামের চেহারায় সুন্দর বেশি।
তারপর এখানে আদার্স এগুলা, এখানে আরও বান্ডিল, ও ওই 50টা বান্ডিলই যেগুলো আমি খুলি নাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা যাব আমাদের গান কালেকশনে, ঠিক আছে। তারপর আমাদের প্রোফাইলে কি কি আছে, মানে আমাদের যে গেম প্রোফাইল, এটা একটু দেখবো আমরা। আমরা আগে গান কালেকশনে যাই, লাস্টে দিয়ে প্রোফাইল দেখাচ্ছি। প্রোফাইলে তেমন কিছু নেই, তোমরা তো দেখতেই পাও সবাই, ঠিক আছে। তো আমরা ওয়েপনে যাব, ওয়েপেন রয়্যাল ওয়েপেন। তো যাই হোক, আমরা রাইফেলে চলে আসলাম। রাইফেলের মধ্যে আমাদের আছে প্রথমে M41, 10টা স্কিন, তার মধ্যে এই যে দেখো একটা ইভো স্কিন আর একটা এই যে ভালো স্কিন, বাকি সবগুলা গুয়াপাদা স্কিন। আর AK-47, এটাকে ম্যাক্স করা দরকার ভাই, কি বলো তোমরা? এটা একদম খারাপ দেখায়, মনে হয় কিছু খায় না।
আরে
AK-47 আছে 17টা, M14 আছে 8টা, তারপর স্কার আছে 13টা, এখানে এটার মধ্যে ইভো স্কার আছে, টাইটানিক স্কার আছে। এটা কি টাইটানিক? সরি টাইটানিক না, কিউপিড স্কার, সরি ভাই, টাইটানিক স্কার। তো যাই হোক, গ্রোজা আছে 8টা, ফামাস আছে 13টা, XM8 ভাই এটা কিন্তু ম্যাক্স, ঠিক আছে ভাই, মাত্র 3টা ম্যাক্স, এর মধ্যে XM8 একটা, XMS আছে, XMS না XM8 আছে 6টা, তারপর A94 আছে 12টা, প্লাজমা 5টা, ওক 9টা, তারপর প্যারাফেল হচ্ছে 8টা, দেন এটা একটা ফালতু একটা স্কিন, ঠিক আছে। তারপরও যেহেতু কি বলে লেজেন্ডারি স্কিন আর কি, সেজন্য ইকুইপ করা। তারপর কিংফিশার 5টা, G36 5টা, হ্যাঁ। তারপর মার্কসম্যান রাইফেল SKS 4টা, SVD 6টা, উডপিকার 7টা, AC80 5টা। তারপর মেশিন গান হচ্ছে তোমার যে মেশিন গান আছে আমাদের, মেশিন গানের 8টা স্কিন আছে। তো বাকিগুলা যদিও তেমন একটা কাজের না, এটা যেটা আছে মানে যেটা ইকুইপ করা ওইটা একটু কাজের। তারপর M60 আছে 8টা, কট গান আছে 4টা, ঠিক আছে। তারপর সাবমেশিন গানের মধ্যে হচ্ছে UMP 14টা, UMP max, MP5, Evo MP5 আছে, তারপর ইভো MP5 এটা হচ্ছে 4-এ, MP5 হচ্ছে 10টা, VSS 3টা, MP40 10টা, ইভো যে দুইটাই আছে। তারপর P90 9টা, এটার নাইগা, থমসম 10টা, ঠিক আছে। থমসমের মোটামুটি ভালো স্কিনই আছে। তারপর ডাবল ভেক্টর, মানে ভেক্টর আর কি, এখানে তো একটা ভেক্টর দেখাচ্ছে, ডাবল ভেক্টর কেমনে বললাম, ভেক্টর 5টা, ম্যাকটেন মাইক 10, এটার নাম মাইক 10 রাখছিলাম, মাইক 10 5টা, বিজন জাতা ভাই, যেই বিজন আমি এত চালাই ভাই, বিজন চালায় ফেমাস হয়ে গেলাম, এই বিজনই আমার কাছে 2টা, তাও ফ্রি স্কিন ভাই, কেমন কিপটা আমি দেখছো ভাই।
আচ্ছা।
আরে বিজন তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। কি কি কেমনে যেন একটা কথা আছে, বিজন তুমি ধন্য আমাকে ভাইরাল করে দেওয়ার জন্য। আসলে সব কিছু আল্লাহ তাআলার হাতে, হ্যাঁ উনি চাইছেন সেজন্য হয়তো তোমাদের সাথে আমি পরিচিত হয়েছি, নয়তো বা পারতাম না, ঠিক আছে। তো বিজন একটা উসিলা, পাশাপাশি আমার যে ওয়াজ <laughs> এগুলো তো একদম ইউনিক, এগুলো তো কেউই করতো না। তো যাই হোক বন্ধুরা, শর্টগানের মধ্যে আমরা দেখব যে M10 আছে 9টা, ঠিক আছে, আমরা M10 9টা দেখতে পাচ্ছি। তো এর মধ্যে ইভো M10 দুইটাই আছে। আর এই যে একটা স্কিন, এটা কিন্তু দেখতে ভালোই লাগে, কিন্তু এটার অ্যাবিলিটিও ভালো, তবে এগুলার সাথে এটা যায় না আর কি। তারপর স্পাস আছে 9টা, তারপর M187 আছে 4টা, 2 এন্ড আর কি। তারপর মাঘি 7 আছে 9টা, চার্জ বুস্টার 3টা, ট্রোগন 4টা। এটার কিছুই নেই, এটা একটা বিরক্তিকর গান নিয়ে, মানে সরি, এটা নিয়ে একটা কথা বইলাই নেই, এটা একটা বিরক্তিকর, সরি, এটা একটা বিরক্তিকর গান।
আরে
এটা এনিমি নিলেও মাইর খাই, আমি নিলেও মাইর খাই। তারপর হচ্ছে AWM আছে 9টা, ঠিক আছে। তার মধ্যে সব থেকে সেরা এটাই যেটা আছে, মানে সেরাগুলো ইকিউব করা। তারপর কার 90 আছে 6টা, M82B 8টা, এটা ফালতু একটা স্কিন, তাও ইকিউব করা। M82B, M2B, sorry M2B, M24 3টা, healing স্নাইপারের স্কিন আছে একটা, তারপর VSK 94, হ্যাঁ তো এটার আছে 2টা। তারপর পিস্তল আছে 2টা, USP 2টা, ডেজার্ট ইগল 5টা, G18 6টা, M18 73, এটার ভাই এটার কোনো কাজের স্কিন না, আছে 4টা, M508টা, তারপর এটা কি M19, M19 17, ঠিক আছে, এটা আছে 2টা, এটার 2টা। তারপর USP 2 2টা, মিনি ইউজি 5টা, হিল পিস্তল একটা, যদিও কোনো কাজের না, জাস্ট একটা কালার দেওয়া। আর এই দুইটার নিচে দুইটার কিছুই নাই। তারপর আমরা প্যানের মধ্যে দেখি, প্যান হচ্ছে 35টা, তারপর প্র্যাং 30টা, প্যারাং নাকি পারাং, যাই হোক যেটাই হোক, এটারে আমরা দাও বলবো, দাও আছে 30টা, তারপর ব্যাট আছে 30টা, কাটানা আছে 15টা।
ठीक है।
এটা কি বলে ভাই, এটার আমি খন্দাকাশি নাম দিছিলাম, খন্দাকাশি আছে 14টা, আর কলা আছে 12, সরি কলা একটা, মানে FF knife, মানে FF চাকু, ফ্রি ফায়ারের চাকু, চাকু আছে 12টা, কলা এখানে একটা। ভাই কি স্কিন দিল গাড়িটায়, লল ভাই, আর দেখলে আসবে। তারপর ফিস্টে যদি যাই আমরা, 4টা ফিস্ট আছে, তো তোমরা দেখতে পাচ্ছ লেজেন্ডারি 4টা ফিস্ট আছে আমার কাছে।
এটা সব থেকে বেশি ভালো লাগতো আমার কাছে সত্যি কথা বলতে। আর এটা কলার কালার ছিল দেখে ইকুইপ করে রাখছিলাম, আর এটা নতুন আইসে দেখে ইকুইপ করে রাখছি। তো যাই হোক, আর বম আছে ভাই, বম আছে 70টা ভাই, বম আর বম, বম আর বম। আর গুলওয়াল আছে 33টা। তো তোমরা গুলওয়ালের স্কিলগুলো দেখো, ঠিক আছে, স্কিল বল স্কিন আর কি। তো ভালো ভালো গুলার স্কিন, সরি গুলো, সরি আরে দূর কি কইতেছি, এই হচ্ছে গুলালের স্কিন, ঠিক আছে। তো দেখো এই যে এটাও আছে, এটাও আছে, এগুলা কিন্তু অনেক পুরাতন না, ঠিক আছে, এগুলো পুরাতন স্কিন। এটা যখন স্কেলার আসে তখন এটাও আসে। যাই হোক, তারপর কি আছে, ক্রোসবো, ক্রোসবো নাই, M79 আছে তোমার 5টা, আর বাকি যে এগুলা আছে এগুলার একটাও নাই, একটাও নাই, ঠিক আছে। অন্য কারো কাছে আছে কিনা জানি না, কিন্তু আমার কাছে কিছুই নাই, ঠিক আছে। এই হচ্ছে আমার গান কালেকশন আর আইডি কালেকশন। তো গাইস সবই তো দেখলা, এখন তোমাদেরকে আমি দেখাবো আমার ডাইনামিক do আছে কি নাই। আমি কি ডাইনামিক do বানায় প্রাইভেট করে রাখছি, মানে চুপি চুপি তার সাথে কথা বলি, বাট তোমাদের সামনে আনি না। <laughs> তোমরা কিন্তু এটা দেখবা। কিন্তু তার আগে আমি তোমাদেরকে আমার প্রোফাইলটা দেখাচ্ছি। তোমরা যদি আমার প্রোফাইলে লাইকের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা যে কত আছে, 58,525টা লাইক আছে, ঠিক আছে। জলদি 1 লাখ করে দাও গাইস প্লিজ। আর লেভেল হচ্ছে 77 লেভেল। আর এই যে দেখো আমার যে গোল্ডেন প্রোফাইল, তো গোল্ডেন প্রোফাইল নিচে দিয়ে <laughs> কয়েকটা এলিট পাস নেওয়া নাই, তার আগে আবার কয়েকটা এলিট পাস নেওয়া ছিল। আর এই হচ্ছে আমার প্রোফাইল, <laughs> প্রোফাইলে কিছুই নাই তেমন। তারপর আমি দেখো যে কত সিজন ধরে আমি গ্র্যান্ড মাস্টারে উঠি না উঠি। এটা হচ্ছে সিএস র্যাঙ্কের, সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠছিলাম 2বার না 3বার জানি, আমার সঠিক মনে নাই। আর বিআর র্যাঙ্কে উঠছিলাম অনেকবার। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5, হ্যাঁ তো 5, এই যে 6, আমি এই সিজন থেকে 18 থেকে মানে সিজন 39, ঠিক আছে। তো এইখান থেকে আমি ইউটিউবিং শুরু করি, 1 2 3 4 5, মোটামুটি তোমার 10 মাস 11 মাস চলে আর কি মেবি, হ্যাঁ 11 মাসই চলে আমি তোমাদের সাথে আছি। 11 মাস ধরে আমি তোমাদেরকে ফানি ভিডিও দিয়ে যাচ্ছি। তো এখন গাইস আমি তোমাদেরকে আমার একটি প্রাইভেট জিনিস দেখাবো। টিপ দিয়ে দিলাম, তারপর ডাইনামিক do guys দেখাবো। দেখানোটা কি ঠিক হবে? তো দেখানো ঠিক হওয়ার কিছুই না, আমার ডাইনামিক do নাই ভাই, আমি সিঙ্গেল।
चीटिंग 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 करता है तू।
যারা লাইন মারতে চাও আমার সাথে লাইন মারতে পারো। মজা করলাম, মানে মেয়েদেরকে বলছি আর কি। যাই হোক মজা করছি আমি কিন্তু, ঠিক আছে।
ठीक है।
সিরিয়াস নিও না কেউ। তো এই হচ্ছে গাইস আমার আইডি কালেকশন। হ্যাঁ, উলালালা ঝিঙ্গালালা পিঙ্গালালা আকাশ ভরা তারা। তো আমার আইডিতে দেখলাই তো আমার আইডিতে কি আছে, তেমন কিছুই নাই আমার আইডিতে দেখার মতন। তবে যেহেতু আমার আইডি, তোমাদের একটা ইচ্ছা থাকতেই পারে যে কলা বাবা ভাই তোমার আইডিতে কি আছে একটু দেখতে চাই। তো সেই জন্য তোমাদের জন্যই মূলত ভিডিও বানানো। এর আগে আমি অনেকগুলো কমেন্ট পাইছি যে তোমরা আমার আইডির কালেকশন দেখতে চাও, সেই জন্য মনে করো যে তাড়াহুড়া কইরা আমি আমার এই আইডি কালেকশনের ভিডিওটা দেখাইলাম, যাতে ভিডিওটা বেশি বড় না হয়, তোমরাও বুঝতে পারো যে আমার আইডির ভিতরে এক্স্যাক্টলি কী কী আছে। আমি কি হিন্দি, সরি হিন্দি না ইংলিশ ঠিক বললাম না ভুল বললাম আমি নিজেও জানি না। তো যাই হোক গাইজ, এইটাই হচ্ছে কথা। যদি মানে লাস্ট কথা হচ্ছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।